এখানে ম্যাক্সিমাম টাইমে হলে একাডেমিক রিলেটেড বইগুলো কিনতে আসা হয়, মানে গল্পের বই এরকমভাবে কেনা হয় না। তো আমার ফ্রেন্ড আসলো, তো ফ্রেন্ডের সাথে আসলাম, দেখি ওই ভালোই কালেকশন করতেছে, এটাই দেখতেছে। মেইনলি হলো আমার ফ্রেন্ডের জন্য আসা।
অশিক্ষিত লোক, আমি তো একবার মূর্খ না, আমার চোখ তো দিছে আল্লাহ, আমার জ্ঞান তো দিছে, আমার তো মেধা দিছে যে আমার কোন বইটা চলবো, কোন বইটা কত দাম আছে, কোন বইটা কত ব্যস্ত হিসাব আছে না, ওই আইডিয়া করে কিনে ওই আইডিয়া হিসেবে বেশি। আমার বই বেশিরভাগই কাস্টমার দেয়, এই বইটা দেন, এই বইটা দেন, ওর নাম ধরে একটা বই চাইছে, ওই বইটা দিলে ওর পর আমি অনেক বই হারে বাড়ি করে দিতে পারি।
আমি মেনলি ফিকশন বই বেশি দেখতে পাচ্ছি, আর সাথে কিছু নন ফিকশন আছে, বাট ফিকশন এখানে বেশি। যেমন আমরা এখানে সুনীল গঙ্গোপাধ্যায়, পরে হচ্ছে হুমায়ুন আহমেদ, তো এরকম আমাদের ক্লাসিক আরও কিছু বই, এসবের কালেকশন এখানে মেনলি বেশি দেখতে পাচ্ছি। বাট আমি হচ্ছে থ্রিলার ভালোবাসি, সেজন্য আমি আমার পছন্দ এখনো পাচ্ছি না, বাট খুঁজছি, বাট এখানে খুব ভালো কালেকশন আছে।
এখানে পুরাতন বই অনেক অনেক কালেকশন, মানে আপনি যেগুলা চাবেন প্রায় সবগুলাই, সব বই এখানে পাবেন মোটামুটি। তবে আর কি দেখে শুনে নিতে হবে আর কি, খুঁজে খুঁজে নিতে হবে।
আমাদের কাছে সব ধরনের বই থাকে, কালেকশন মোটামুটি সব ধরনের, ওয়ান থেকে মনে করেন মাস্টার্স, ওয়ান টার্ম, ইন্টার, গল্প, সব ধরনের বই থাকে, ইংলিশ থেকে ধরে সবই থাকে। এখন বর্তমানে এই যে আমার ফাঁসি চাই, ডালিম, এগুলো বই চলতেছে মোটামুটি ভালো এখন বর্তমানে। আমি এগুলো চালু বেশিরভাগ। আর হ্যাঁ, এই তো কম দাম, ডালিম ফাঁসি 120, 30 এরকম, যাতে যেমন নেওয়া যায় এরকম।
হ্যাঁ, কালেকশন অনেক ভালো। পুরনো বই অনেক আমরা দেখতেছি, খুঁজতেছি এবং চাহিদা মতো বই পাচ্ছি। আবার মাঝে মাঝে কিছু বই যখন না পাই তখন ওনারা এনে দেয় বিভিন্ন জায়গা থেকে। আর দামও মোটামুটি রেঞ্জের মধ্যে ভালো।